আমার পাগলা দেওয়ার নামাজ পড়তে যাইতেছে।
এটা এই টুপিটা আমার।
শুক্রবার আজকের দিন, আপনারা সবাই দোয়া করবেন পাগলা দেওয়ার জানি মাথায় সেন্স হয় পড়ে, বুঝছেন? দোয়া করে দিয়েন আপনারা।
ময়লা ধরো না, মাটি ভরে ওই যে সাইকেল থেকে মাটি ভরবো।
এদিক চাও আমার, এদিক চাও, ছবি তুলি। এই যে এদিক চাও, সুন্দর করে চাও।
এদিকে তাকাও, ছবি তুলবো।
এই তো আজকে দিয়া
এ ময়লা ভরবো ছবি যাচ্ছে।
নামাজ পড়তে যাই আল্লাহ কি কবি সে ওমর জানি বাবি মরা যা তাড়াতাড়ি। হ্যাঁ ওমর কি কবি নামাজ যায় মনে তো দূরে কবি কি বাবি জানি তাড়াতাড়ি মরে।
সুবহানাল্লাহ কমু, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ হেলে ভালো হইব, মুরগি আস ভালো করে লাড়া পারবি। ওই রিক্সা আর আমি মরে আমার মেয়েরা যখন তখন মারতারবি। ওই ওই ওই
দূরে দেয়া নইতো না কইছি এরম ময়লা ভরবো। এই যে
আয়
কি ফাজিলের ফাজিল, তোমার লাগে আমি ভয়।
দেন হাত ধরাই দেন। যে মামু বাইক না যায় চাচা বাইসটা নামাজ পড়তে।
আল্লাহ এটুকু এটুকু লাগান কত যায়।
হুম ও ওদিক তো না হয় আমার মতন পোলা পেন। এই যে মা এলো রেডি করে দিছে পোলায় যাতে ভালো হয়, বুঝছেন? তো মার জন্য দোয়া করবেন, পোলারা যেহেতু আজকে শুক্রবারের দিন রেডি করে দিছে নামাজের জন্য। আমার দেখুন, আমার দেখো, আমার দেখা হতেছে। এই যে আমি হলো শাক বাছতেছি, আমার মেয়ে হলো ক্যামেরা ধরছে, আমার আর কোনো চিন্তা নেই। আমাকে দেখা যাচ্ছে? এখানে আসো, এদিকে আসো। এই নিচে মেয়ে ধরো, এই হইয়া গেছে না, আমি ধরে রাখো, আমি ধরে রাখো। এই যে দেখেন দেখেন, এই আমার এনে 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 দেখাও পুরি, এদিক দেখাও, এদিকে উঠো, এদিকে এই দেখছো, এই আমার হাতের দিকে তাকাও। এই যে এই দেখেন আমার মেয়ে শাক বাছতেছি, আমি হলো ক্যামেরাটা ধরে রাখছে আমাকে, আমার আর চিন্তা নাই। আমার মেয়ে আমার ক্যামেরা এখন ধরো, তাই না? এদিকে যাও, এদিকে যাও, এদিকে ফিরাও। দেখাই তোমার, দেখাই এই যে এই যে না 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 না, এই দেখেন মেয়ে কেমনে কান্দে, কেমনে কান্দে। এই তুই আমার দিকে দাও, আমার দেখাও, আমার দেখাও। ওরে বাবারে, এই দেখতেই পাচ্ছেন কালকে হলো চকের থেকে শাক তুলে আনছি, সেই শাক হলো আজকে বাঁচতেছি। হ্যাঁ হ্যাঁ, আর আমার মেয়ে হলো যে দেখেন শাকগুলি বিছা বিছা করে একটা পিঁপড়ে উঠছে যে আমার মেয়ে শরীরে, বলতেছে যে পিঁপড়ে মা পিঁপড়ে, এখানে কি কানে কি হয়েছে পিঁপড়ে? ওলি বাবলে যাব না গা, এটা কি উতুলনি? ওরে বাবারে মাথায় পিঁপড়ে উঠে গেছে দিয়ে, এত পিঁপড়া এলো কোথায় থেকে? উঠো উঠো আম্মু, উঠো উঠো। হ্যাঁ কত পিঁপড়া, হ্যাঁ হ্যাঁ কি রে আহা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম রান্না করে রান্না করতে। এই যে অলরেডি ভাত বসাইছি, হয়ে গেছে। আর আজকের হলো রান্না দেখেন, কাছে আসো, এই যে হলো কলমি শাক রান্না করব, কুইটা ধুয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন নিচে এই যে দেখতে পাচ্ছেন রান্না করব হলো মুরগির কিছুটা পাও আছে, আর এই যে একটু গোশ আছে সেই গোশটুক, আর এই যে হলো পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে নিয়েছি। এই মুরগির গোশ আর পাও রান্না করবো, যে ডাল দিয়ে ডাল ভিজিয়ে নিয়েছি, সকাল ভোরবেলা হলো ভিজাইছি, এখন হলো রান্না করবো। দূরে একটু দূরে রাখবো। ভাত হয়ে গেছে, ভাতটা এখন গড় দিতে হবে। এখন হলো ভাতটাকে গড় দিয়ে দিব। ওখানে থাকলে সব কিছু নিয়ে নিয়েছি একসাথে আর কি। এটার ভিতরে হলুদ মরিচের ফাঁকি নাই, আনতে হবে। রিফাত নিয়ে আসো তো। অসুরমিলা, আমার ডুলির ভিতরে লাল একটা ডিব্বা আছে দেখো বড়, ওরা মধ্যে হলদি মরিচের ফাঁকি নিয়ে আসো তো। এখন হলো আমি শাক ভাজিটা বসাইবো। আজকে রান্না করতে একটা চলা দিছি, চলাটা হলো ভালো না, চলে না।
তিন মিনিট।
বাঁশপাতার রান্না খালি জালি
তিন মিনিট এগারো সেকেন্ড। তিন মিনিট এগারো।
ধরে খারাইবো কেমন হইছে।
এই যে আমার শাকটা নেওয়া হচ্ছে। এই যে এখন হলো আমি মুরগির বৃষ্টি চেপে ধান দেব মেপে, আমু কত আই বৃষ্টি চেপে।
মাটি।
এই যে এখন হলো কাটা হয়ে গেছে শাক। এই যে দেখেন
ওমর সানির লগে বিয়া। কি? ওমর সানি। ওমর সানি কেডা?
গেছে, আর একটু সময় হবে আর কি।
এই দেখ দোলনাটা এরকম করুন, এরকম করুন, এরকম করুন।
তো আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে নেবেন, বুঝছেন? আর সাবস্ক্রাইব তো করবেনই। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন, না টেনে টেনে দেখবেন না, না টেনে আমার ভিডিওটি দেখবেন। ভালো লাগুক বা না লাগুক একটা লাইক দিবেন। আপনারা হলো আমার পরিবার, অল্প ছোট বেশি না, অল্প। আপনারা যদি আমার আমাকে ভালো না বাসেন, সাপোর্ট না করেন, তাহলে আমি তো সামনের দিকে আর এগোতে পারবো না। আপনারা আমার সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে দেখবেন, আর কমেন্টে বলবেন যে আমি কি ধরনের ভিডিও দিব, কি ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করব সেই রকম ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আপনারা যদি কমেন্টে না বলেন তাহলে তার আমি বলতে ভাবতে পারি না যে কি দিব। আমার ইচ্ছা মতো আমার যা মনে চাইতেছে তাই আমি দিতেছি। কোন কোয়ালিটির ভিডিও দিব তা আমাকে বলবেন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের ভিডিও দিতে। আমার মনের ভিতরে একটা উৎসর্গ জাগবে যে আমার ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করতেছে, ভালো ভালো ভিডিও চাই, এই ধরনের ভিডিও চাই, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাকে দয়া করে আপনারা সাপোর্ট করবেন। আমি যত ইউটিউবের জগতে ঢুকছি, ইউটিউবের চ্যানেলে কাজ করার জন্য, আমি যেন কাজ করতে পারি, আমার যে আশা নিয়ে পরিকল্পনা নিয়ে আসছি সে আশা পরিকল্পনা যাতে আমার পূর্ণ হয়। তো আমার দিকে আপনারা খেয়াল রাখবেন, আমাকে ভালোবাসবেন। তো আমি হলো ক্যামেরার সামনে বেশি একটা কথা বলতে পারি না, কখনো বলি নাই, প্রথম পর্যন্ত আমি ক্যামেরা ধরতেই পারিনি, তাই এখন শিখছি, আগামী তার একটু শিখবো। হ্যাঁ হ্যাঁ কথা বলতে। আমার হলো শাকটা হয়ে গেছে, এখন আমি শাকটা হলো ধুয়ে নিচ্ছি।
লবণ দেখলাম না শাকে, লবণ হয়েছে কিনা জানি না, একটু লবণ দেখিনি। না, শাক হয়েছে। কলমি শাকটা হলে অনেক মজা লাগে খেতে, তার জন্য কলমি শাকটা বেশি খাই আর কি। যে দেখতে পাচ্ছেন শাকটা। যে এখন হলো আমি গোছগুলি নিয়ে নিছি, এই গোছগুলি হলো এই মশলা হলুদ মরিচ পাখি দিয়ে মাখিয়ে রাখবো। সব কিছু আর কি একসাথে দিয়ে নিচ্ছি। হলুদ ফাঁকি, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি, তারপরে মরিচ ফাঁকি, লবণ, তেল, আদা বাটা দিব। যে এটাকে এখন এখন হলো মাখিয়ে একটুখানি সময় রেখে দিব। আর আমি হলো একটু জিরা বাটবো ততক্ষণ টাইম এটা হয়ে গেছে। তো আমি হলো একটু জিরা বেটে নিই। দেখেন শিলপাটা বিছাই নিচ্ছি আগে। এখন আমি জিরা, গরম মশলা এই যেগুলি বেটে নেব। মশলাটা হলো আমার বাটা এখন শেষ। যে ঘর থেকে হলো কতগুলি তেজপাতা আনছি, সেই তেজপাতা এখন আর কি তেলের ভিতরে দিলাম ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর গরম মশলা দারচিনি তো বেটে নিয়েছি, সেগুলি হলো যে গোসের ভিতরে দিয়ে দেবো। আর এখন হলো এই মাংসটাকে আমি চুলায় দিয়ে দিব, দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে।
কিন্তু আমার ভুল হয়ে গেছে, আমি আজকে পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে মাখাই নাই। তো থাক, এখন দিয়ে দিলাম, আপনারা এই ভুল করবেন না। ও তো আজান দিছে, গোসল করে নামাজ তোরা গোসল করিস না দুই ভাই?
কবে একজন দিল?
ও তাতে যেতেছে কে? কয়টা বাজে?
খেয়েছে
বারোটা তেরো বাজে।
বারোটা চল্লিশে গুলো মুশকিল।
তো আমি হলো এখন এই ডালটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেই, সকাল ভোরে হলো ভিজাই রাখছি। এখন দিয়ে দিলাম যে গোশের সাথে একসাথে কষিয়ে নিব, কষায়া হলো পানি দিয়ে দিব। গোশটা রান্না করে নিয়ে এসেছি নিয়ে এসেছি দেখেন। না গোশটা মজাই হয়েছে। তো আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ঝাল হয়ে গেছে আর কি, কিন্তু মজা হয়েছে। ঝাল না হলে মজা লাগে না। গোস মুরগির পাও আর কিছু গোস আছে। তো দেখি আমার মেয়ে কি ভাত খাচ্ছে নাকি। এই যে দেখেন আমার মেয়ে পাওয়াত মেললা বইছে।
ভাত খায় না।
মালিক গেছে গা, মালিক গেছে গা।
খাও ভাত খাও
হ্যাঁ।
খাও।